নমস্কার, আমি পিয়া। আমার আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ শনিবার, ঘড়িতেই বিকাল চারটে বাজে। আমরা যাচ্ছি আজারবাইজানে ইন্ডিয়ান কমিউনিটি আর এম্বাসির দোল উৎসবে। এই বছর উইকডেজ হোলি পড়েছিল, তাই ওই দিন পালন করা পসিবল ছিল না। স্কুল অফিস প্রায় সবই ফুল ডে ওপেন ছিল। এই শনিবার দিনটি প্রায় দেড় মাস আগে ঠিক হয়েছিল। শনিবার হাফ ডে ইভিনিং আসতে কোনো অসুবিধা হবে না, আবার নেক্সট ডে রবিবার, তাই রাত করে বাড়ি ফিরলেও অসুবিধা নেই, স্কুল অফিস সব ছুটি। এই রেস্টুরেন্টে এইবার হোলির জন্য বুক করা হয়েছিল। এটা একটু পাহাড়ি এলাকা, সমুদ্রও আছে। হোলি, তার উপর সমুদ্র, পাহাড়, ইন্ডিয়ান ফুড, সত্যি সব মিলিয়ে আজারবাইজানে ইন্ডিয়ান কমিটি মেম্বার আর অ্যাম্বাসেডারের প্রশংসা না করে পারা যায় না। যে কোনো ইন্ডিয়ান ফেস্টিভ্যাল পালন করার জন্য এনারা যেভাবে ভাবেন, সব দেশে ইন্ডিয়ানরা কিন্তু এই ব্যাপারে সমান লাকি হন না। আমাদের ড্রেস কোড ছিল সাদা। সবার সাদা ড্রেস নাও থাকতে পারে, সেটি মাথায় রেখে সবার জন্য সাদা টি শার্ট দেশ থেকে আনানো হয়। আমরা বিদেশে বসে দেশের হোলির যেন সম্পূর্ণ ফিল নিতে পারি, সেজন্য দেশ থেকে কেজি কেজি আবির, টুপি, ঢোল নাগাড়া থেকে শুরু করে ইন্ডিয়ান ফুড সবই প্রায় অর্ডার দিয়ে আনানো হয়েছিল। যাওয়া মাত্র সবাইকে টি শার্ট টুপি দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমি শাড়ি পরে আসার জন্য এই টি শার্টটি আর পরে উঠতে পারলাম না। তাও হোক, সাদা রঙে কিছু তো পরে এসেছি। আর আপনাদের বলে বোঝাতে পারবো না যা হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখি কতক্ষণ সাদা রং ধরে রাখতে পারা যায়। শেষ পর্যন্ত ওই কয়েক কিলো ওজনের মোটা রং বেরঙের জ্যাকেটই মনে হচ্ছে গায়ে তুলতে হবে। ইনি হচ্ছেন আমাদের আজারবাইজানে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর। ভীষণ ডাউন টু আর্থ, তার সবার সঙ্গে খুব ভালোভাবে মিক্স আপ হতে পারেন। ওনার বক্তৃতা দিয়ে আমাদের উৎসব শুরু হলো। তারপর আমাদের হোলিকা দহনের জন্য স্টেজের ব্যাক সাইডে যেতে বলা হয়। পড়ন্ত বিকালে সমুদ্রের ধারে বিদেশে একগুচ্ছ ইন্ডিয়ানদের সাথে হোলিকা দহন কি ভীষণ ভালো লাগার অনুভূতি, হয়তো ঠিকভাবে বোঝাতে পারবো না। কি সুন্দর সব কিছু চলছিল, কিন্তু এখানের ওই হাওয়া আমাদের চার দেয়ালের বাইরে কোনো কিছু সুষ্ঠুভাবে পালন করতে দেয় না। আবির, হাওয়া আর আগুন মিলিয়ে সবার দম কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে কাশি শুরু হয়ে যায়।
আর তার থেকে নিস্তার পেতে সমুদ্রের দিকে সবাই ছুটতে থাকে। ওই রথ দেখা কলা বেচা দুটোই হবে আর কি, কিছু ফটোও তোলা হয়ে যাবে আর সমুদ্রের আনন্দও নেওয়া যাবে। কিন্তু পাঁচ মিনিটও ওখানে কেউ দাঁড়াতে পারেনি ঠান্ডাতে। কিন্তু তার মধ্যে আমার এই স্যার বলছেন ও নাকি দু চারটে সমুদ্রে ডুব দেবে। ভাবুন একবার, সবাই এখানে দু চার মিনিট দাঁড়াতে পারছে না আর ও দু চারটে ডুবের কথা ভাবছে। আর আমাকে বোঝাচ্ছে এইভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে পাঁচটা ডুব দিয়ে ও নাকি তাড়াতাড়ি ফিরে আসবে। হোলি ওর ফেভারিট ফেস্টিভ্যাল, তাই এইবার হোলি খেলা হবে বলাতেই সঙ্গে সঙ্গে রঙের লোভে আমাদের সঙ্গে ওখান থেকে চলে আসে।
Happy Holi!
আমরা আজারবাইজানের সবাই জাতি, বর্ণ, ধর্ম আর দেশ নির্বিশেষে সমস্ত অনুষ্ঠান পালন করি শুধুমাত্র মানুষ হিসেবে। আজারবাইজানের ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল নবরুজ চলছে, তাই এখানে সেটা যেমন সেলিব্রেশন করা হয় ওনাদের ট্র্যাডিশনাল ডান্স দিয়ে, তেমনি আবার রমজান মাসে সন্ধ্যার ইফতারিও করানো হয়। আর তারপর তিন চারটে দেশের মানুষ একসাথে আমাদের ইন্ডিয়ান বলিউড সঙ্গের সাথে পা মিলিয়ে কখনো মিঠুন আবার কখনো অমিতাভ হয়ে যান। আর শেষ হয় কিছু ভীষণ ট্যালেন্টেড ইন্ডিয়ান শেফের হাতের খাবার দিয়ে, যারা কাল রাত থেকে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমাদের ইন্ডিয়ার ট্র্যাডিশনাল ফুড টেস্ট আর ফ্লেভারকে প্রেজেন্ট করার জন্য। আর সেটাতে ওনারা কতটা সফল হয়েছেন এই খাবারের রং, রূপ আর আমার ছেলে চেটে পুটে খাওয়া দেখে কিছুটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আমরা এখানে যে কোনো অনুষ্ঠান ইন্ডিয়ান ফেস্টিভ্যাল হিসেবে শুধুমাত্র পালন করি না, আমরা ইন্ডিয়াকে প্রেজেন্ট করারও চেষ্টা করি। খেতে খেতে আমাদের প্রায় রাত দশটা হয়ে যায়। খাবার পর আবার সবাই নাচ শুরু করে দেয়, হবেই না বা কেন, সেই একদিন পর থেকে আবার ডেলি রুটিন শুরু। যাই হোক, রাত্রি সাড়ে দশটা বাজে, আমাদের এখন যেতে হবে, কারণ আমাদের যেতেও প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় লাগবে। আমাদের এই বছর হোলি খুব ভালো কাটলো, জানি না নেক্সট ইয়ার এই দেশ না অন্য দেশ, কোন দেশে আমাদের হোলি হবে। যেখানেই থাকি না কেন আশা করি খুব ভালোই কাটবে। আর এই দেখুন যেতে যেতে আমাদের কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। আর একটা জিনিস লক্ষ্য করুন, এই বৃষ্টি হোক বা রোদ, দেশ হোক বা দেশের বাইরে, এই ফুড ডেলিভারি দাদাদের অবস্থা একই রকম। এই বৃষ্টির মধ্যেও এনারা কেমন খাবার দিতে যাচ্ছেন। আর দূরে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে ওটা আজারবাইজানের বিখ্যাত লোটাস মল। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টেও জানাতে পারেন আপনাদের মতামত। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।